গরম পিঠা, সাথে হচ্ছে মাংস। আজকে রবিবার, বুঝতেছি না চেহারায় ধুলা পড়ছে নাকি আয়নাতে ধুলা পড়ছে।
এইটা কেমন কথা?
Good morning, hey guys, this is Subrata and welcome to fresh new vlog. এখন সকাল 10টা বাজে, অলরেডি স্নান করে আসছি, তারপরে এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে দোকান যাব। তো সকালে কি রান্না করছে জানি না, বাট সকালে সুন্দর একটা স্মেল পাইছি, মানে ভালো একটা ঘ্রাণ পাইছি। চলো দেখি কি রান্না করছে। তো গাইস, সকালে হচ্ছে গরম পিঠা, সাথে হচ্ছে মাংস, মানে সকালটাই হচ্ছে আলাদা লেভেলের শুরু হয়েছে। আর এই যে পুটি, মানে হচ্ছে কাকাতো বোন ওর গোপাল ভাঁড়ের পুটি নাম দিছে, ওরে ফোন দেখতেছে। আর হচ্ছে মাংস ভাত খাইলো, ভাতটা মা খাই রাখছে, বাট খায় নাই পরে, এখন ঝোলটা মা আলাদা করে রাখতেছে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে অপশনাল, এটা মানে এটা অপশনাল রান্নাঘর, বাট রান্নাঘর টোটালি ওইটা, ওইখানে রান্না করে না, এইখানে রান্না করে। যাক, এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া।
এই খা।
তুই খাইলি না কেন?
খাবো না।
কে কি জন্য?
হ্যাঁ, নে জাল না দাঁড়ান খাই।
যা।
ভালো নাম হচ্ছে নন্দিনী, ওরে পুটি বলি, গোপালের যে কার্টুনে পুটি আছে ওই ক্ষেত্রে ওরে পুটি বলি। হাই দে, হাই দে তো, হাই দে।
আমি
ফোন রাখার ভাব কি, পায়ের পর ফোন রেখে তারপর হচ্ছে কার্টুন দেখতে।
কি করবো? নিজে তো বাবা রাগ করবি না।
কে কি জন্য?
হ।
নে পুতে খাই দে যা।
নুনে দেখলো বাবা খাইয়ে ফেলাই।
A few moments later.
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মাংস পিঠা সকালবেলা জমে গেল ভাই। তো এখন হচ্ছে অটো স্ট্যান্ডের দিকে চলে আসছি, ওদিকে অটো আছে কিনা, অটো থাকলে তো ভালো।
A few moments later.
আজকে রবিবার হাটের দিন, তো প্রপারলি সবাই যা যাবে কর্ম ব্যস্ত হয়ে গেছে, কাজকর্মে ব্যস্ত হয়ে গেছে। দেন
A few moments later.
Finally দোকানে চলে আসছি। সো ভিডিওটা দিয়ে
2 hours later.
বুঝতেছি না চেহারায় ধুলা পড়ছে নাকি আয়নাতে ধুলা পড়ছে, সে একটা গার্লফ্রেন্ড হচ্ছে না।
কল লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
তো গাইস, প্রপারলি দুপুরে লাঞ্চ করার পর অজার দোকানে আসলাম। আর আয়নাতে একটু দেখতেছি যে চেহারায় ধুলো পড়ে গেছে, কি সমস্যা, কি গার্লফ্রেন্ড হচ্ছে না।
What? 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 What?
শুধু আমার না গাইস, অজয়েরও গার্লফ্রেন্ড, ইভেন অনেকেরই মানে খরা চলতেছে এই শীতের মধ্যেও।
আমি বিশ্বাস করি না।
ভাই সব কি ভিডিও দেখোস তুই?
আমি টিকটক দেখি।
তুই হচ্ছে কি খাওয়া দাওয়া করছিস দুপুরে?
ডিম ডিম।
নেমে গেছিস তুই, গার্লফ্রেন্ড খুঁজতেছিস নাকি?
হ্যাঁ।
তুমি ভাই গার্লফ্রেন্ড খোঁজো, আর হচ্ছে আমার ভিডিও কলে আমারে দেখায় ও গার্লফ্রেন্ড খোঁজে, ঠিক আছে?
হুম।
অথচ আমি গার্লফ্রেন্ড পাই না, ও আমারে দেয় আবার গার্লফ্রেন্ড খুঁজতেছে। কে গার্লফ্রেন্ডের প্রতি তোর অনুভূতি কি কথা?
ঠান্ডা মান্ডা পড়ছে, শীত মিত।
এই জন্য গার্লফ্রেন্ড লাগবে, এটা কোনো কথা ভাই?
হুম। হ্যাঁ।
ঠান্ডা পড়ছে সবই বললাম, ঠিক আছে, তুই গার্লফ্রেন্ডই করবি সবই বললাম, তাই বলে কি তোর এরকম করে করা লাগবে নাকি?
ঠান্ডার ভিতর গার্লফ্রেন্ড গরম হইলে গরম গরম পেয়ে গেলে আবার ছেড়ে দেবো না।
গরম পড়লে তো আবার বাতাস বাতাস লাগবে গার্লফ্রেন্ডে, বুঝলি?
হ্যাঁ।
মজা টজা করলাম এখানটায়। আবার টিকটকে ছেলেবেলে টিকটক দেখছি আপনার বৈশা বৈশা, পরের গার্লফ্রেন্ড পরের বউ দেখে লাভ আছে ভাই, লাভ আছে? এই হচ্ছে টিকটক দেখার ওর বর্তমান স্টাইল। তো কিছু করার নাই, যদি কেউ বা কারা সহৃদয় ব্যক্তি থাকো যে গার্লফ্রেন্ড খুঁজে দেওয়ার জন্য, সেটা খুঁজে দিতে পারো। আমার এখন ওর সাথে এখানে কিছুক্ষণ আসে আড্ডা মাড্ডা দেওয়ার পরে ও দেখি টিকটক দেখতেছে, মানে গার্লফ্রেন্ডের অনাহারে ভুগতেছে। ইভেন আমাদের লিস্টটা টোটালি অন্যরকম, মানে আলাদা, ঠিক আছে? তো গার্লফ্রেন্ড নেই এখন। গাইস দেখো যে ও, তো যাই হোক এখন দোকানে যাই।
হলো কীর্তনের ভক্ত, সাধু ভক্ত।
সাধু ভক্ত কিন্তু এখানে বসে বসে হচ্ছে মেয়েদের টিকটক ভিডিও দেখতেছে, ঠিক আছে? চলো গাইস এখন দোকানের দিক যাই, আর সময় পেলে ভিডিও করব, আর নাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।